আমার পক্ষে আর সম্পর্কটা টানা সম্ভব নয় মুক্তা। তুমি ডিভোর্স পেপারে সাইন করে দাও, আমি এই বোঝা বইতে পারবো না। রাতুলের কথাটা যেন বজ্রের ন্যায় আঘাত করলো মুক্তাকে। কেঁপে উঠল মুক্তা। নিজের কানকে বিশ্বাস করতে পারছে না সে। সে ভুল শোনেনি তো? তাড়াতাড়ি খাটের উপর বসে পড়ল। ৮ বছরের সম্পর্ক, ২ বছর বিয়ের বয়স, আর আজ কিনা রাতুল বলছে সে ডিভোর্স চায়। ভেঙে পড়লে চলবে না, নিজেকে শক্ত করতে হবে। চোখের কোণের পানিটা আড়াল করে ফেলল মুক্তা। উঠে দাঁড়ালো, দৌড়ে গিয়ে রাতুলকে জড়িয়ে ধরল। ঘর্মাক্ত শার্টের প্রথম বোতাম দুটি খুলে মুখ ডোবালো বুকের মাঝে। এই কি বলছো কি তুমি? হ্যাঁ, আমি বুঝেছি তুমি ঠাট্টা করছো। অফিস থেকে উল্টাপাল্টা কিছু খেয়ে আসোনি তো? আর কি মুক্তা মুক্তা করছো? মাধবীলতা ডাকটাই যে বড্ড ভালোবাসি আমি, একবার ডাকো না। বুকের ওপর থেকে মুক্তাকে ধাক্কা মেরে ফ্লোরে ফেলে দিল রাতুল। মুক্তা ব্যথায় আটকে উঠল। ছলছল চোখে রাতুলের দিকে তাকালো। সব সময় এসব ভালো লাগে না মুক্তা। আমি সত্যি বলছি, আমি অন্য কাউকে ভালোবাসি, বলতে পারো বিয়েও করে ফেলেছি। শুধু তোমার জন্য আমি ওকে আমার কাছে আনতে পারছি না। কি? মুক্তার যেন দম বন্ধ হয়ে আসছে রাতুলের কথা শুনে। যে রাতুল তার মাঝে নিজের অস্তিত্ব খুঁজে বেড়াতো এতগুলো বছর ধরে, আর আজ সে বলছে সে অন্য কাউকে ভালোবাসে, তাও কিনা তাকে বিয়ে করেছে। তার রাতুলকে অন্য কেউ ভাগ করে নিয়েছে। রাতুলের গায়ের ঘামের গন্ধ অন্য কেউ শোকে। তুমি মিথ্যে কেন বলছো রাতুল? আমি সত্যি বলছি মুক্তা, তোমাকে প্রমাণ দিচ্ছি, দাঁড়াও। রাতুল নিজের ফোন বের করে ওর সাথে আরেকটি মেয়ের বউ সাজের ছবি দেখালো মুক্তাকে। মুক্তাও ফোনটা হাতে নিয়ে ভালো করে দেখছে। সে আদৌ ভুল দেখছে না তো? মেয়েটার কাছে মুক্তা কিছুই নয়। অসম্ভব সুন্দরী দেখতে মেয়েটি। মুক্তা ফোনটা ছুঁড়ে ফেলে দিল। উঠে দাঁড়িয়ে রাতুলের কলার ধরল। কেন করলে এমন? কি দোষ ছিল আমার? প্রশ্নটা নিজেকেই করো মুক্তা। আমি একজন ম্যাজিস্ট্রেট, আর আমার বউ কিনা একটা বয়স্ক মহিলা। মুক্তা, তোমার সাথে আমার ঠিক যায় না। আমি বয়স্কা? প্লিজ মুক্তা, আমার পরিবার তোমাকে নিয়ে একটু বেশিই ভাবে। আমার মাও তোমাকে মেনে নিতে পারেনি আজ অবধি। আমার মতো এরকম এস্টাবলিশ ছেলের এরকম বউকে আশা করবে?
আর কি যোগ্যতা আছে তোমার? শুধু একটা সরকারি চাকরি করো, একজন বিসিএস ক্যাডার। তো ক্যাডার তো আমিও। মুক্তা, তোমার জন্য জুই আমার সাথে সংসারটাও ঠিকমতো করতে পারছে না। জুই আমার স্ত্রী, ও ডাক্তারি পড়ছে। ও মুক্তা, আমাকে তুমি অনেক ভালোবাসো আমি জানি। হুম। মুক্তা, ভালোবেসে থাকলে আমার জীবনটা আমার মতো করে কাটাতে দাও। এভাবে দু নৌকায় পা দিয়ে চলতে পারবো না আমি। আর জুইও সতীনে ঘর করতে পারবে না। ও, তার মানে মেয়েটি জানে যে তুমি বিবাহিত? জানে। বাহ, জেনে শুনে সতীনে ঘর করতে পারবে না, অথচ অন্যের সংসার ভাঙতে পারবে। মুক্তা যেন পাথর হয়ে গেছে। রাতুলের প্রতিটি কথা যেন তার হৃৎপিণ্ড ছিদ্র করে দিচ্ছে। দাও ডিভোর্স পেপার, আমি সাইন করে দিচ্ছি। তোমার দেনমোহরের সব টাকা শোধ করে দেবো আমি। মাসে মাসে টাকা পাঠাবো, চিন্তা করো না। রাতুল, একটা প্রশ্ন করব? বলো। ফিরিয়ে দিতে পারবে আমার 10 বছরের ভালোবাসা? বাবার থেকে টাকা নিয়ে ভার্সিটিতে নিজে না খেয়ে থেকেছি, অথচ কলা ভবন থেকে নীলক্ষেতে যাওয়ার জন্য তোমাকে হাঁটতে দেইনি। তোমার কষ্ট হবে তাই, তুমি গরিবের সন্তান, অথচ নিজে হেঁটে গিয়েছি। আর কিছু বলবো না, এই একটা কথাই বললাম শুধু। পারবে কি ফিরিয়ে দিতে? রাতুলের মাথা নিচু হয়ে গেল। মুক্তা জানে এই উত্তর রাতুল কখনোই দিতে পারবে না। আর কিছু বলার নেই। রাতুল, আমার সংসার ভাঙতে পারো, মেরুদণ্ড না। আর কিসের টাকা দেবে তুমি? আমি নিজের ভরণ পোষণ নিজেই করতে পারবো, সেই ক্ষমতা সামর্থ্য আল্লাহ দিয়েছেন আমাকে। আর তুই ফকিন্নির বাচ্চা কি দিবি আমাকে? তোকে টাকা দিয়ে ভালো ভালো খাবার খাইয়েছি, গ্রামের গেঁয়ো থেকে একটা স্মার্ট ছেলে বানিয়েছি, নিজে ছেঁড়া জামা পরে তোকে দামি ব্র্যান্ডেড শার্ট কিনে দিয়েছি। আজ দুদিনের ক্যাডার হয়ে তুই আমাকে টাকার গরম দেখাস? আমার নখের যোগ্যতাও তোর নেই। কথা বলতে বলতে কেঁদেই ফেলছে মুক্তা। ডিভোর্স পেপারে সাইন করে রাতুলের মুখের উপর ছুঁড়ে মারল সে। আলমারি খুলে নিজের বোরখা ওড়না গায়ে জড়িয়ে ব্যাগ নিয়ে বেরিয়ে গেল। রাতুল, এক কাপড়েই যাচ্ছি, একটা কথা মনে রেখো, আমার গায়ের ঘাম চোখের পানি কিছু বৃথা যাবে না, প্রকৃতির প্রতিশোধ আছে, মনে রেখো। সন্ধ্যাবেলা আধারের সব শুরু হলো। রিকশা নিয়ে নিজ গন্তব্যের দিকে যাচ্ছে মুক্তা। চোখের পানি শুকিয়ে গেছে তার। অতীতের দিনগুলো কড়া নাড়ছে মনে।
সেবার সে ঢাবিতে প্রথম বর্ষে ভর্তি হয়। একদম ধনী না হলেও মধ্যবিত্ত না, মোটামুটি ভালোই অবস্থা ছিল মুক্তার বাবার। রাতুলের সাথে তার পরিচয় অ্যাডমিশন কোচিং থেকে। একই কোচিং সেন্টারে কোচিং করতো তারা। রাতুল মুক্তা দুজনেরই বেশ কম্পিটিশন হতো। এটা ওটা পড়াশোনার হেল্প নিতে গিয়ে কবে যে দুজনের মধ্যে ভালো সম্পর্ক হয় সেটা নিজেরাই জানে না তারা। সে সময় একটা গান বেশ জনপ্রিয় হয়েছিল, মাধবীলতা তুমি আমি কাননমালা। রাতুলের এতই ভালো লাগতো গানটা, মুক্তার নামটাই সে মাধবীলতা রেখে দিয়েছিল। আর চান্স হয় দুজনেরই একই ভার্সিটিতে, দুজনে একই ডিপার্টমেন্টে বেছে নেয়। রাতুল গরিব পরিবারের ছেলে। অনার্স প্রথম বর্ষ থেকেই রাতুলের প্রায় সব খরচ বহন করত মুক্তা। অনার্স শেষ করার পর মুক্তার হুট করে মোটামুটি লেভেলের এক জায়গায় চাকরি হয়। তখন নিজের রোজগার দিয়েই রাতুলের পড়াশোনা চালাতো সে। অবশেষে সে যখন বিসিএসে টিকল তখন রাতুল বেকার। তখন অবধি মুক্তা রাতুলের খরচ চালিয়েছে। ওই যে ভালোবাসা ছিল, নিজের আত্মীয় স্বজন প্রতিবেশীর কাছে কত শুনেছে বয়স হচ্ছে, বুড়ি দেখাচ্ছে, বিয়ে হয় না, কত কথা। নিজের ভালোবাসাতে অটল ছিল মুক্তা। সে যে রাতুলকে ভালোবাসে। অবশেষে রাতুলও ক্যাডার হয়, তারপরেই তারা বিয়ে করে। সুখের সংসার হয় মুক্তার। কিন্তু আজ সব শেষ। যেই রাতুলের জন্য মুক্তা কত সম্বন্ধ রিজেক্ট করেছে, আজ সেই রাতুলের কাছে তার মূল্য নেই। 6 বছর পরে বর্তমানে জানালার কাছে দাঁড়িয়ে সিগারেট টানে দিচ্ছে রাতুল। বাইরে বৃষ্টি পড়ছে। এই সময় প্রিয় মানুষটার সাথে এক কাপ চা খাওয়ার মজাই আলাদা। কিন্তু রাতুলের কপালে কি আর সেই সৌভাগ্য আছে? ডাক্তার বউ, রাতুলকে সময় দেওয়ার বিন্দুমাত্র সময় নেই তার। অথচ ইদানিং আরেক কলিগের সাথে বেশ সখ্যতা তার। আকার ইঙ্গিতে জুই প্রায় তাকে বলে তার সেপারেশন চাই। বাইরে বৃষ্টি কমে গেছে। ছুটির দিনে আর ঘরে থাকতে ভালো লাগছে না তার। গতকালই নতুন জায়গাতে পোস্টিং হয়েছে তার। বাইরের প্রকৃতিটা ঘুরে দেখলে মন্দ হয় না। বাইরে বেরিয়ে হাঁটতে হাঁটতে অনেক দূর চলে এসেছে রাতুল। হঠাৎ রাতুল দাঁড়িয়ে গেল। সামনের দিকে তাকিয়ে অবাক চোখে তাকিয়ে রইল। একটা সাদা গাড়ি, তার পাশে এক জোড়া কপত কপতি দাঁড়ানো। ছেলেটি এক প্লেট ফুচকা নিয়ে মেয়েটিকে খাইয়ে দিচ্ছে। মেয়েটিকে চিনতে কষ্ট হলো না তার। এই যে তার মাধবীলতা। ছেলেটি ফুচকার দোকানে বিল দিতে চলে গেল। রাতুল দৌড়ে চলে গেল মুক্তার কাছে। আকস্মিকভাবে সামনে কাউকে দেখে থমকে গেল মুক্তা।
রাতুল মাথা উঁচু করে মুক্তার দিকে তাকালো। মাধবীলতা, আমি পারিনি মাধবীলতা, প্রকৃতির প্রতিশোধে হেরে গেছি। মাধবীলতা যাবে আমার সাথে, আবার ছোট্ট একটা বাগান গড়ব, আমি তুমি থাকবো। কে মাধবীলতা? মুক্তার কথা শুনে চমকে গেল রাতুল। তুমি? আমি কোনো মাধবীলতা নই। ওই যে ওই লোকটা দেখছেন, আমি তার পরি বউ। রাতুল পেছনে তাকালো। সেই ছেলেটি এগিয়ে এসে মুক্তার কাছে দাঁড়ালো। পরি কে উনি? ইশতিয়াক, ইনি আমার ভার্সিটির বন্ধু। ও মিস্টার রাতুল, ইনি আমার স্বামী, অধ্যাপক ইশতিয়াক আহমেদ। রাতুলের সাথে কুশল বিনিময় করলো ইশতিয়াক। রাতুল ছল ছল চোখে তাকিয়ে আছে দুজনের দিকে। পরি, আর না, ফুচকা খেতে চেয়েছিলে খাইয়েছি, এখন বাড়ি চলো, আবার বৃষ্টি নামবে, তোমার ঠান্ডা লেগে যাবে। আর বাড়িতে বাবু একা আছে মায়ের কাছে। রাতুল চমকে প্রশ্ন করল, বাবু? হ্যাঁ ভাই, আমাদের ছেলে, 3 বছর বয়স ওর। ও, আসি, আপনি বেড়াতে যাবেন? জি। ইশতিয়াক গিয়ে গাড়ি স্টার্ট দিল। মুক্তা এখনও বাইরে দাঁড়িয়ে। বলেছিলাম না, আমি না, তুমি আমার যোগ্য নও। মুক্তা গাড়িতে গিয়ে বসল। গাড়ি ছুটল নিজ গন্তব্যে। বৃষ্টি শুরু হয়েছে। রাতুল ভিজে যাচ্ছে, চোখের পানিও এক হয়ে গেছে। কি পেল সে? না সংসার, না স্ত্রী ভালোবাসা, না সন্তান। মুক্তা ইশতিয়াকের হাতের উপর হাত রাখল। রাতুলের সাথে বিচ্ছেদের 1.5 বছর পর মা বাবার পছন্দতেই ইশতিয়াককে বিয়ে করে সে। ইশতিয়াক তার সব কিছুই জেনে বিয়ে করে। মুক্তার কোনো কমতি হয়নি ভালোবাসার। ইশতিয়াক, কি হলো? একবার পরিব বলে ডাকবে? কেন নয়? পরি পরি পরি, আমার পরি বউ। মুক্তার যেন ভেতরটা জুড়িয়ে গেল। অনেকদিন পর আজ তার মনে হচ্ছে মাধবীলতার কোনো অস্তিত্ব নেই। জীবনে যাই হয়ে যাক, কখনো ভুলে যাওয়া উচিত না আমি কি ছিলাম, কোথায় ছিলাম, কার সাথে ছিলাম। ভুলে যাওয়াটাই জীবনের বড় ভুল হতে পারে।